ভারত থেকে দাদারা নাকি হুমকি দিছে যে বাংলাদেশের বন্যায় এক পয়সাও ত্রাণ যেন বাংলাদেশে না আসে। আরে দাদারা, শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, আমি আবারও বলি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গতকাল সারাদিনের কালেকশন 1,08,23,947 টাকা সংগ্রহ করা হয়েছে এবং সেই সাথে লাস্ট 1 ঘন্টায় সংগ্রহ করা হয়েছে 15 লক্ষ টাকা। আমাদের বাকি যত অর্গানাইজেশন আছে, সেলিব্রিটি ফান্ড, ব্যক্তিগত ফান্ড, যত ধরনের ফান্ড আছে, সব ফান্ড থেকে কিন্তু আমাদের টাকা পয়সা কালেক্ট হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আস সুন্নার কালেকশন শুনলে গো দাদা, তোমাদের ওই যে প্যান্ট ভিজে যাবে, বুঝছো? তাহলে শোনো দাদারা, তোমাদের একটা কথা বলি, এই যে আর্থিকভাবেও তোমরা হচ্ছে ফকিন্নি, আর আত্মিকভাবেও তোমরা ফকিন্নি। এই জিনিসটা তোমরা হাড়ে হাড়ে বুঝাই দিছো বাংলাদেশের। ওই যে বলে না যে বাংলাদেশ আর ভারত ভাই ভাই, বলে কি তোমাদের এই নমুনা খাবার এবং পানির জন্য নারী এবং বাচ্চাগুলোর কথা পর্যন্ত আসলে মানে বলতে পারছে না, এমন একটা অবস্থা। বাচ্চাগুলো পুরো সেন্সলেসের মতো অবস্থা। প্লিজ আপনারা বাঁচান, এগিয়ে আসেন এবং বাঁচানোর এখনও সুযোগ আছে। 1 বছরের ও 4 বছরের শিশু আছে সেখানে। সো যারা যারা আসলে এখনো পর্যন্ত ত্রাণ দেননি, চাচ্ছেন যে আসলে কবে যাব কবে যাব, দেরি না করে দয়া করে এখনই টিএসসিতে এসে যে যা পারেন এখনই এসে ত্রাণ দিয়ে যান।